আসসালামু আলাইকুম, আমি আর্নিয়া বৃষ্টিমণি, চেয়ারম্যান Al Muakhkhir গ্রুপ। একজন পিতা, আমার স্বপ্নদ্রষ্টা আমার বাবা মরহুম আবেদুল ইসলাম, তিনি স্বপ্ন দেখতেন সৈয়দপুরের মানুষের জন্য, সৈয়দপুরের জন্য এখানে একটা স্বাস্থ্য সেবা হোক। উত্তরবঙ্গের মানুষের জন্য তার অনেক চিন্তা ছিল। অনেক মানুষ দেখা যেত ঢাকায় যেয়ে বা রংপুরে যেয়ে অথবা দেশের বাহিরে যেয়ে সেবা নিত। সেই জিনিসটা তার অপছন্দ ছিল। তিনি চাইতেন এই দেশের মানুষ এই দেশের মাটিতেই সেবা পাক। আমাদের সৈয়দপুর শিক্ষা খাতে অনেক এগিয়ে থাকলেও চিকিৎসা খাতে অনেক পিছিয়ে আছে। পর্যাপ্ত পরিমাণ ভালো চিকিৎসা ব্যবস্থা নেই। এই অঞ্চলের মানুষ এক প্রকার বাধ্য হয়েই যান রংপুরে অথবা ঢাকায় ল্যাব টেস্ট করানোর জন্য। আমাদের আল মুয়াক্খিরের অঙ্গীকার সবার জন্য স্বাস্থ্যসেবা। Al Muakhkhir consultation diagnostic centre সৈয়দপুরের কথা চিন্তা করে, সৈয়দপুরের মানুষের কথা চিন্তা করে, আপামর মানুষের জনতার কথা চিন্তা করে যাত্রা শুরু করেছে। বিশ জনের বেশি স্পেশালিস্ট ডক্টরদেরকে নিয়ে Al Muakhkhir গ্রুপ স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য প্রস্তুত। আমাদের এই প্রতিষ্ঠানের সকল টেস্ট প্রফেশনাল ভাবে দক্ষ এবং অভিজ্ঞ টিম দ্বারা পরিচালিত হয়ে থাকে। রয়েছে Al Muakhkhir ফার্মা, যা সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টাই খোলা। অচিরেই আমরা Al Muakhkhir স্পেশালাইজড হসপিটাল যাত্রা শুরু করতে যাচ্ছি। আমি বিশ্বাস করি এই অঞ্চলের মানুষকে উন্নত স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য দূরে আর কোথাও যেতে হবে না, কারণ ভবিষ্যৎ বাংলাদেশের স্বাস্থ্যসেবার হাব হিসেবে উত্তরবঙ্গকে এগিয়ে নিয়ে যেতে Al Muakhkhir গ্রুপ বদ্ধপরিকর। আপনাদের সকলের সহযোগিতা আমাদের কাম্য।
সবার জন্য স্বাস্থ্য, মানবতায় পথ। যত্ন যেখানে, আশা সেখানে।